নমস্কার বন্ধুরা, আজকে নিয়ে চলে এসেছি ডুমুর। ডুমুর হলো এমন একটি অথেন্টিক সবজি যেটার মধ্যে অনেক গুণ আছে। যেমন হলো এটা ডায়াবেটিস রোগীদের জন্য খুবই জরুরি একটা সবজি। এছাড়া যাদের ব্লাড প্রেশার বেশি তাদের ব্লাড প্রেশার কমাতে সাহায্য করে, ওজনও কমাতে সাহায্য করে। এছাড়া অনেক এর গুণ ক্ষমতা রয়েছে। তাই আজকে বন্ধুরা রান্না করব ডুমুর আর চিংড়ি। ডুমুর আর চিংড়ি দিয়ে এই recipe বন্ধুরা আপনারা যদি একবার খেয়ে দেখেন তাহলে আপনারা কমেন্ট করতে বাধ্য হবেন যে এটা মাংসকেও হার মানিয়েছে। তাহলে চলুন বন্ধুরা, আজকের recipe তাহলে শুরু করা যাক। ডুমুর রান্না করার জন্য প্রথমে সব ডুমুরগুলো বোঁটা থেকে একটা একটা করে ছাড়িয়ে নিয়েছি। এবার সব ডুমুরগুলো একটা নোড়া দিয়ে থেতো করে নিচ্ছি। এইভাবে ডুমুরগুলো ছাড়ালে ডুমুর রাঁধতে দেখবেন বিরক্তও লাগবেন না, আর খেতেও দেখবেন ভালো লাগবে, তাড়াতাড়ি কাজও হয়ে যাবে। প্রত্যেকটা ডুমুর এইভাবে আমি থেতো করে নিচ্ছি। সব ডুমুরগুলো আমার থেতো করে নেওয়া হয়ে গেছে। এবার একটা বাটির মধ্যে অনেকটা জল নিয়ে তার মধ্যে ডুমুরগুলো ভিজিয়ে রাখছি। বন্ধুরা, আর একভাবে ডুমুরও কাটা যায়, সেইভাবেও আপনারা কাটতে পারেন, কিন্তু এইভাবে কাটলে অনেক সময় লাগে। এইভাবে ডুমুরগুলো আধখানা করে কেটে নিয়ে ডুমুরের মধ্যে দেখুন এইগুলো হলো বীজ বা দানা, এইগুলো বন্ধুরা ফেলে দিতে হবে। তো তার জন্য একটা ধারালো কিছু বা চামচের পিছন দিয়ে এগুলো খুঁচিয়ে খুঁচিয়ে বার করে নিতে হবে। তো এইভাবে কাটলে অনেক সময় লেগে যায়, তাই আমি এইভাবে থেতো করে একসাথে জলের মধ্যে ঘষতে ঘষতে ডুমুরগুলো ধুয়ে নিচ্ছি। এইভাবে তিন চারবার জল পরিবর্তন করে করে ধুয়ে নিতে হবে আর এই জলটা ফেলে দিতে হবে। তারপরে দেখুন বন্ধুরা, ডুমুর ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার একটা কড়াইয়ের মধ্যে জল দিয়ে নুন আর হলুদ দিয়ে ডুমুরটা দশ থেকে পনেরো মিনিট সেদ্ধ করে নিচ্ছি। ডুমুরটা ততক্ষণ সেদ্ধ হোক, এদিকে আমি মশলা আর সবজিগুলো রেডি করে নিচ্ছি। এখানে একটা পেঁয়াজ, আদা রসুন আর কাঁচা লঙ্কা পেস্ট করে নিচ্ছি, আর সাথে সাথে আলু, টমেটো, পেঁয়াজ কেটে নিয়েছি এবং আলুটা ডুমো ডুমো করেই রেখেছি। পনেরো মিনিট পরে ডুমুর সেদ্ধ হয়ে গেছে। ডুমুরটা এবার জল ঝরিয়ে নেব। ডুমুর জল ঝরিয়ে নিয়ে চলে এসেছি। এবার ডুমুরটা একটা বাটির মধ্যে দিয়ে এর মধ্যে অ্যাড করব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে দিয়ে দিচ্ছি এক চামচ আদা রসুন বাটা, হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন লঙ্কা গুঁড়ো, হাফ টিস্পুন জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর হাফ টিস্পুন গোলমরিচ গুঁড়ো। আর সাথে দিয়ে দিচ্ছি ফোর টেবিল স্পুন বেসন। আর সেদ্ধ করার সময় যেহেতু নুন দিয়েছিলাম তাই এখন হাফ টিস্পুন মতো নুন দিয়ে দিচ্ছি। এবার সামান্য জল দিয়ে ডুমুরটা আমি ভালো করে মেখে নেব।
একটু চটকে মেখে নিতে হবে, কিন্তু বেশি মোলায়েম করার দরকার নেই। ডুমুরটা একটু মুখের মধ্যে পড়লেই তবেই ডুমুরের টেস্টটা আরও পাওয়া যায়। এবার আমি কড়াইয়ের মধ্যে তেল গরম করে নিচ্ছি এবং এই গরম তেল একটু ডুমুর মাখার মধ্যে দিয়ে আর একবার ভালো করে মেখে নেব। এর ফলে ডুমুরের বড়াটা খুব ক্রিস্পি হবে। তারপর ডুমুরের বড়াগুলো একটা একটা করে তেলের মধ্যে দিয়ে ভেজে নিচ্ছি। লো ফ্লেমে বড়াগুলো ভাজবেন, এর ফলে বড়াগুলো ভেতর থেকে ভালো করে ভাজা হবে। এইভাবে আমি প্রত্যেকটা বড়া একটা একটা করে এপিট ওপিট করে ভালো করে ভেজে নিচ্ছি। বড়াগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি এবং আর এক পাট বড়া ভাজতে বসিয়ে দিচ্ছি। ততক্ষণের জন্য আমি কিছু চিংড়ি মাছ পেস্ট করে নিচ্ছি। অর্ধেক চিংড়ি মাছ পেস্ট করে নিচ্ছি আর অর্ধেক চিংড়ি মাছ ভেজে নেব। আপনারা চাইলে চিংড়ি মাছটা ভেজে বা চিংড়ি মাছটা পুরোটা পেস্ট করে নিয়েও দিতে পারেন। আমি দুটো কম্বিনেশান করে ইউজ করছি। তারপরে সব বড়া ভাজা হয়ে গেছে, বড়াগুলো তুলে নিচ্ছি আর অর্ধেক চিংড়ি মাছটা দিকে ভেজে নিচ্ছি। চিংড়ি মাছটা খুব হালকা করে ভাজবো। চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে, এবার আমি চিংড়ি মাছগুলো তুলে নিচ্ছি। তেল একদম কমে গেছে, তাই আবার সামান্য তেল দিয়ে আলুগুলো ভেজে নিচ্ছি। আলুগুলো এবার ভেজে নিয়ে তুলে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি চিংড়ির পেস্টটা। চিংড়ির পেস্টগুলো দিতেই দেখুন বন্ধুরা কি সুন্দর একটা ছানা ছানা ভাব হয়ে গেছে, একটা বেশ কিমা কিমা মতো ভাব, যেটা মুখে পড়লে দারুণ লাগে। তারপরে আমি পেঁয়াজ আর কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে ভালো করে আরেকবার চিংড়ি মাছের পেস্টের সাথে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এবার দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন নুন, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, সাথে দিয়ে দিচ্ছি সামান্য চিনি। সব মশলা দিয়ে সামান্য জল দিয়ে মশলাটা কষে নিতে হবে, নাহলে মশলা নিচে থেকে পুড়ে যেতে পারে। তাই অল্প অল্প করে জল দিয়ে মশলাটা এবার আমি কষে নিচ্ছি। সাথে টমেটো কুচিগুলো দিয়ে দিচ্ছি আর অল্প একটু জল দিয়ে আবার মশলাটা ভালো করে কষে নিচ্ছি। এইভাবে মশলাটা বারবার অল্প অল্প করে জল দিয়েই কষে নিতে হবে। তারপর মশলা কষা হয়ে গেছে, তেলও ছেড়ে গেছে, তাই আমি এবার ভেজে রাখা আলুগুলো সব দিয়ে দিচ্ছি। আলুগুলো দিয়ে দিয়ে দিচ্ছি গরম জল। গরম জলটা দিয়ে ভালো করে নেড়ে দিয়ে এবার দু মিনিটের জন্য চাপা দিয়ে দিচ্ছি। দু মিনিট পরে ঢাকনা খুলে দেখুন বন্ধুরা, তেল ছেড়ে গেছে কত সুন্দর, আর আলুটাও বেশ সেদ্ধ হয়েছে। আলুটা ভালো করে নুন দিয়ে ফ্রাই করে নিয়েছিলাম বলে আলুটাও দু মিনিটের মধ্যে খুব ভালো সেদ্ধ হয়ে গেছে। এবার ভেজে রাখা বড়াগুলো একটা একটা করে তরকারির ঝোলের উপরে দিয়ে দিচ্ছি, আর ভেজে রাখা চিংড়ি মাছগুলো একটা একটা করে উপর থেকে সুন্দর করে সাজিয়ে দিচ্ছি। এইভাবে সব বড়া আর চিংড়ি মাছগুলো দিয়ে আরও দু মিনিটের জন্য চাপা দিয়ে রেখে দেবো। দু মিনিট পরে ঢাকনা খুলে দেখুন বন্ধুরা, আমাদের গ্রেভিটা একদম গায়ে গায়ে লেগে এসেছে। এইভাবেই তৈরি হয়ে গেল আমাদের ডুমুর আলু দিয়ে চিংড়ি মাছের তরকারি।
ডুমুর দিয়ে চিংড়ির এই রান্নাটা একটা অসাধারণ রেসিপি। এটা দুপুরবেলা একদম এক থালা ভাত অনায়াসেই খাওয়া যেতে পারে। এই রেসিপিটা বন্ধুরা আমার বাড়িতে আমার ঠাকুমা খুব রান্না করতেন। এটা একটা পুরোনো দিনের রেসিপি, এটা অনেকেই জানে না। যাই হোক বন্ধুরা, আপনাদের সাথে আজকে এই রেসিপিটা শেয়ার করলাম, আমার নিজেরও খুব ভালো লাগলো। তো বন্ধুরা, এই রেসিপিটা যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই ওটা লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে জানাবেন আপনাদের কেমন লাগলো, আর অবশ্যই রেসিপিটা শেয়ার করে দেবেন। যাই হোক বন্ধুরা, আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে। টাটা।